দীর্ঘদিনের প্রচেষ্টায় আস্ত একটা পাথর কেটে তৈরি করা হয়েছে একটি বাঁশি। সেই পাথরের বাঁশির সুরে মানুষের মন জয় করে নিয়েছেন বাঁকুড়ার শুশুনিয়ার এক শিল্পী। বাঁশির গায়ে খোদাই করা একাধিক কারুকার্য। বাঁকুড়া পর্যটন কেন্দ্রের মধ্যে একটি হলো শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া গ্রামের ঐতিহ্যবাহী শিল্প পাথর শিল্প। গ্রামের বেশিরভাগ মানুষ যুক্ত পাথরের নানান মূর্তি তৈরি শিল্পের সঙ্গে। পাথরের তৈরি একাধিক দেবদেবীর মূর্তিও পাওয়া যায় শুশুনিয়ায়। শুশুনিয়ার পাথর শিল্প পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। এই শিল্পের মাধ্যমে শুশুনিয়া গ্রামের শিল্পীরা তাদের শিল্পের দক্ষতা তুলে ধরেন। সেই রকমই এক পাথর শিল্পী অভিক কর্মকার প্রায় সাত মাস ধরে ধৈর্যের সঙ্গে পাথর খোদাই করে বানিয়েছেন এই পাথরের বাঁশিটি। এই বিষয়ে শিল্পী অভিক কর্মকার বলেন, পাথরের মধ্যেও যে বাঁশির সুর আনা সম্ভব সেটাই প্রথমে ভাবতেই পারেননি তিনি। এক প্রকার পরীক্ষামূলকভাবে তৈরি করার পর তিনি দেখেন বাঁশি বেশ ভালোভাবেই বেজে উঠছে। তবে তিনি এই বাঁশির দাম রেখেছেন নব্বই হাজার টাকা।
এই বাঁশিটা তৈরি করতে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। এখন যদি আমি কাজ করবো বলি, এটা তো কাজ করা যায়। তো মোটামুটি ধরুন এখন ছ মাস থেকে আট মাস। উড়িষ্যার থেকে একটা পাথর আনি, যেটা খুব পালিশ হয়। মানে এমনি সাধারণত আমাদের এখানে যারা কাজ করে সবাই এটাকে উড়িষ্যার পাথর বলেই চেনে। তো সে উড়িষ্যার পাথরই তৈরি করা হয়। একটা বাঁশি কেনা হয়েছিল, বাচ্চা ছেলে বাজাচ্ছিলো, যদি ওইটা দেখে পরে মনে হলো এরকম যদি পাথরে করা হয় তাহলে বাজবে কি, তো ওইটা ট্রাই করা হয়েছিল। তো একটু একটু আসছে, দিয়ে পরে ওইটা আরও ভালো করে করার পরে যখন দেখছি হ্যাঁ এটা হচ্ছে, তারপরে বডিতে কাজটা করা হয়। তো কঠিন তো অবশ্যই, কারণ এটা মাপের ব্যাপার আছে, কাটিং পদ্ধতি আছে। কাজ মানে ভালোবেসে করে গিয়ে যেতে হবে। এনার্জি যদি আসে তাহলে ভালো কাজ হয়, যদি এনার্জি না আসে তাহলে কাজটা অতটা ভালো হয় না। আমরা ঠিক বাজাতে পারছি না, কয়েকটা রেট আসছে, আমরা হয়তো যেটা এরকম দেখছি ইউজ করে যে হ্যাঁ এটা আসছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি বাঁশি বাজায় তারা বাজালে আমার যতটা মনে হচ্ছে পুরো সুরেই বাজবে। দাম এখন নব্বই হাজার টাকা টার্গেট রাখি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.